বর্তমানে পাকিস্তান এক ভয়াবহ বন্যা বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে উত্তরাঞ্চলের পাহাড়ি অঞ্চল বিশেষ করে বান্নু আর খাইবার পাক্তুনখোয়া প্রদেশে হঠাৎ মেঘভাঙ্গা বৃষ্টি আর পাহাড়ি ঢলের স্রোতে গোটা গ্রাম মুহূর্তেই মাটির সঙ্গে মিশে গেছে শত শত মানুষ চোখের সামনে ডুবে মারা গেছে অনেক বাবা মা কাঁদতে কাঁদতে সন্তানকে বাঁচানোর শেষ চেষ্টা করেও পারেনি অসংখ্য ঘর এখন কাদার নিচে চাপা পড়ে আছে রাস্তাঘাট ভেঙে গেছে যোগাযোগ বিচ্ছিন্ন বহু মানুষ এখনও চারিদিকে শুধু কান্নার শব্দ আহাজারি আর মরা দেহের গন্ধ ক্ষুধার্থ শিশুদের শুধু কান্না আর শুকনো ঠোঁটে চাওয়া আম্মা একটু পানি দাও কিন্তু সেই পানিটাও এখন বিষের মতো দূষিত হয়ে গেছে বৃদ্ধ বাবা মা নাতি নাতনির মরাদেহ বুকে নিয়ে ফুপিয়ে কাচ্ছেন আল্লাহ আর কত নেও কেউ সারা রাত ধরে নিজের স্বামী বা স্ত্রী মরাদেহ খুঁজে ফিরছে কোথাও একসঙ্গে গণকবর দেওয়া হচ্ছে সহায়তা পৌঁছানোর আগেই নতুন বৃষ্টি আর ঢল সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে কাদার মধ্যেই মানুষ কুরে কুরে দুমোটো খাবার খুঁজছে এই বন্যা কেবল পানি নয় এটা সমস্ত মানুষের দীর্ঘশ্বাস কান্না আর মৃত্যুর আর্তনাদ নিয়ে এসেছে আল্লাহ যেন এই ভয়াবহ বিপর্যয় ক্ষতিগ্রস্ত সকল মানুষকে সহায়তা করেন আমরা যারা এখনো বেঁচে আছি নিরাপদে আছি অত্যন্ত একবার গভীরভাবে দোয়া করি তাদের জন্য যারা আজ সন্তান হারিয়ে ক্লান্ত চোখে আল্লাহর করুণ প্রার্থনা করছে হে আল্লাহ তুমি দয়ালু তুমি রহম করো তাদের